আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ, ঈদের পর একদিন। তো আজকে হলো আমার ননাসের বাসায় আমাদের দাওয়াত করেছে, তো সেই বাসায় হলো আমরা যাব খেতে। রান্না বাড়া করে আসছি, আসার পরে হলো গোসল করলাম, ফ্রেশ হইলাম। তো এখন যাব তাদের বাসায়। তার কাছে কী কী রান্না করছে, কী কী আয়োজন করছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকবেন, আশা করি ভালো থাকবেন। আর আজকে হলো প্ল্যান ছিল আমাদের আর কি, যাব হলো ঘুরতে বন্দে, ওদিকে একটা পার্ক আছে, সেই পার্কে। তো যাওয়া হলো না, তার একটাই কারণ আমরা হলো ঘুমের থেকে অনেক লেট করে উঠে ফেলেছি। তো 11টা বাজে হলো আমরা নাস্তা খেয়ে ননাসের বাড়িতে গেছি। তো যাওয়ার পরে ওইখানে রান্না বাড়া করতে 3টা বেজে গেছে। তো 3টা বেজে গেছে, খাওয়া দাওয়া হয়নি, গোসলও হয়নি। তো আমার বোনেরা ফোন দিয়েছে যে আপু কোন সময় আসবা, বা বলছিলাম বোনেদের যে আমরা সবাই কাপড় পরে একসাথে যাব ঘুরতে। তো তারা তো জানেনই আমার বোনেরা কেমন, একদম রেডি, গোসল মোসল করে রেডি হয়ে গেছে। আমি যাব, কাপড় পরবো, তারপর চলে যাব। কিন্তু এদিকে আমার হলো সময়ের শর্ট, তার জন্য আর আমি পারলাম না, বলে দিলাম যে আজকে যাব না, কালকে যাব। যে 3টা বেজে গেছে, গোসল করবো কোন সময়, খাওয়া দাওয়া করবো কোন সময়, আর ছেলে মেয়ে নিতে গেলে আর কাপড় পরলে তো জানেনই মেয়েদের কতটা কষ্ট আর কতটা ঝামেলা মনে হয়। তারপর যদি কাপড় পরে অনেক লেট হয়ে যায়, 4টার দিকে যদি বের হয়, মাছ খেতে কেমন করে, 4টার দিকে যদি বের হই, বের হওয়ার পরে যদি ওখানে যাইতে যাইতে 5টা বেজে যায়, তখন তো কখন তো ওখানে ঘুরবো কোন সময় আর আসবো কোন সময়। যায় আসে যদি সাথে সাথে আইসা পড়ি তাহলে কিন্তু ভালো লাগে না, তাই না? তো এই জন্য বললাম যে আজকে থাক, কালকে আমরা সকাল সকাল রান্না করবো, সকাল সকাল সব কাজ কাম সেরে বলে আমরা 3টার দিকে বের হয়ে যাব, তাহলে ভালো লাগবে। তো যদি এই নতুন ভিডিওটা আপনারা দেখতে চান অবশ্যই আমার সঙ্গে থাকবেন আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে দেখা শুরু করবেন। কালকে আছে চমক ভিডিও, জানেনই তো ফুলবাগানে যাব। ফুলবাগানে গেলে মেয়েরা কীভাবে ব্লগ করে বা কীভাবে ছবি তোলে। তো ফুলবাগানে কিন্তু ফুল কিন্তু মেয়েরা পছন্দ করে, অনেক ছেলেরাও পছন্দ করে। আমার কণ্ঠটা একদমই নষ্ট হয়ে গেছে, তার কারণ হলো 7 আপ ঠান্ডা খাই, তারপরে আবার ফ্রিজের পানি আমি খাইতে চাই না, যে সময় বের করে আমি ওখান থেকে একটু খাইলে আমার সমস্যা হয়ে যায়। তো আজকের ব্লগ এক পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তো গায়ে সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ছেলেকে নাস্তা আনতে পাঠাইছে শাশুড়ি মা। তো নাস্তা নিয়ে এসেছে ডাল ভাজি, পরোটা, আর হবে ডিম পোস্ট। চা তো থাকবে, চা না থাকলে কি চলে? তো এদিকে আমার ছোটো যা ডিমটা পোস্ট করে নিয়ে এসেছে, আর আমরা অলরেডি চা পরোটা খেতে বসে গেছি। তো পরোটা খাওয়ার শেষে হলো আমার ননাস আমাদেরকে সবাইকে দাওয়াত করেছে, তাদের বাসায় চলে যাব। তো আমি ভাবলাম যে আমরা নাস্তাটা খেয়ে নিই। আর এদিকে মেহেরুন খাচ্ছে, ছেলেরাও খাচ্ছে। আরাফাত হলো নাস্তা না খেয়ে খাচ্ছে, সে দুধ খাচ্ছে, বড়াওয়ালা দুধ খাচ্ছে। তো আমি হলো একটু খেয়েছি, খাওয়ার পরে হলো আমি আরাফাতকে আর মেহেরুনকে খাইয়ে দিচ্ছি। ওরা তো খেতে পারে না, নিয়েই নিছিল খাওয়ার জন্য, কিন্তু খেতে পারে না, তার জন্য দুজনকেই আমার খাওয়াইয়ে দিতে হলো। তো খাওয়া দাওয়ার শেষে হলো আমরা ননাসের বাড়িতে চলে আসলাম। তো আসার পরে দুলাভাই হলো তার শালার মেয়েকে নিয়ে একটু আদর করছে। আর এদিকে দেয়ালে দেখি বড় একটা টিকটিকিতে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে চলে গেলাম কেচিং রুমে। ননাস আপনারা সবাই জানেন সে অসুস্থ, সে সুস্থ না বেশি একটা, তার জন্য যে আর কি মেহমান দাওয়াত করে তারাই রান্না করে খেতে হয়। সেও রান্না করে খাওয়াইতে পারে, আর সে আর কি আমাদের মতো স্বাভাবিক এরকম সুস্থ না, একটু অসুস্থ। তার জন্য সে তার আর কি কাজ করতে অনেক দেরি হয়, হাঁটতে পারে না তেমনভাবে, আর কাটাকাটি সব কিছু দেরি হয়। তো আমরা তো একটা সুস্থ মানুষ, আমরা কি পারি সে অসুস্থ হয়ে আমরা বসে থাকি আর সে কাজ কাম করুক আর আমরা তা দেখি, তো তা দেখতে পারি না। যেই আসুক আর কি সবাই তার কাজে হেল্প করে, তারা রান্না বান্না করে। তো এদিকে হলো দুলাভাই একটা নলির হাড্ডি নিয়ে আসছে, তো সেটা আমি মাখাইতেছি গোশটা, আর হলো দেখাইতেছি আমার বিয়ানকে, দুলাভাইয়ের ছোটো বোনকে, ছোটো বোন না সরি মেজো বোনকে। আর গোশটা মাখিয়ে এখানে রাখতেছি। আর হলো রান্না করব পাঙ্গাস মাছ। তো আমি গোশটা মাখাইয়া আর কি ভাতটা ধুয়ে নিলাম, তারপরে মাছটা ভালোভাবে লবণ মরিচ দিয়ে মাখিয়ে নিব। একটু সময় মাখায় রাখলে কি এগুলিতে একটু লবণ দিতে ভালো হয়। এই দিয়ে যেটা বড় একটা পাঙ্গাস মাছ আনছে, তো বাচ্চারা কিন্তু পাঙ্গাস মাছটা খেতে পছন্দ করে, কাঁটা ছাড়া মাছ। তো সেই মাছগুলিকে আমি এখন লবণ লাগাবো, লবণ মরিচ হলুদ দিয়ে একসাথে মাখিয়ে ধুয়ে দিব। আর রান্না করতেও পারি নাও করতে পারি মাছ, তার কারণ হলো দুপুরের খানা মাছ খাবো না। গোস চাবা শুটকি দিয়ে লতি ভুনা করছে, ভেন্ডি ভাজি, ডাল, এত কিছুতেই হয়ে যায়, পোলাও। তার জন্য মাছটা মাখায় রেখে দিছি। মনে মনে ভাবছিলাম হয়তো রান্না না করলেই হবে, তো রান্না আর করা লাগে নাই, রেখে দিছি। তো এইদিকে মাছটা মাখাইতেছি, ভালোভাবে মাখাইয়া রেখে দেব। এই যে এখানে হলো চেবা শুটকি দিয়ে লতি রান্না করতেছি। আর ছেলেরা হলো নামাজে যাবে, তার জন্য এখানে গরুর গোশত রান্না করতেছি। বাচ্চাদের বেশি গ্যাঞ্জাম। আরে নাস্তা খাই আইলো, খিদা লাগিয়ে গেল।
এটা আবার এটা লগে অ্যাড করবে।
হ্যাঁ।
গোশটা রান্না হয়ে গেছে, এখন আমি একটু জিরা ফাঁকি করে নিচ্ছি। হলো জিরা ফাঁকি এখন দিয়ে দিব।
কথা এমনি এমনি কর না,
জিরা, হ্যাঁ,
তাহলে আবার অমনিও তো বয়স দিয়েও কোন, তাহলে কল লাগে একটু।
এই যে গোসের জিরা দিয়ে দিচ্ছি ফাঁকি। এখন লাইরাতে আর কি মিশাই নিতে হবে। এদিকে হলো পোলাও রান্না করার জন্য পেঁয়াজ পেস্তা করা হচ্ছে। এই যে এখন হলো পেস্তা ভাজা হয়ে গেছে, চালটা ভাজতেছে। তো এদিকে হলো পোলাওটা রান্না করা হয়েছে। তো ভুল হয়ে গেছে, আদা রসুন বাটা পোলাওতে দিতে হলো আমার বিআইনের আর কি মনে ছিল না। এদিকে গরুর গোশ, সালাদ, ভেন্ডি ভাজি, চাপা শুটকি দিয়ে লতি রান্না করা হয়েছে। আর সবাই হলো খেতে বসে গেছে। তো দুলাভাইকে বলতেছি, দুলাভাই আপনি সবাইকে বেড়ে দেন। তো দুলাভাই অবশেষে বেড়ে দিবে সবাইকে। সবার জন্য প্লেটে প্লেটে পোলাও বাড়া হয়েছে। তো আমার মেয়ে হলো এদিকে নলি খাচ্ছে। দুলাভাই গোস আনছে, সেই গোসের ভিতরে বড় একটা নলি নিয়ে আসছে। আর আমি বলতেছি যে দুলাভাই এত বড় একটা হাড্ডি আনছেন কেন, কত এক পা গোসে গেছে গা, এটা যদি এই হাড্ডিটা না আনতেন তাহলে আরও এক পা গোস পাইতেন। তো বলতেছে যে তোমাদের দুই জালের জন্য এনেছি, তোমরা দুই জালেরা মারামারি করবে আর খাবে। তো আমি বলতেছি যে না, আমার ছোট যা যদি চায় আমি আর মারামারি করবো কেন,
ওটি লতি পোলাও খাইয়া লও এটি দিয়া।
পোলাও গোলদা খাই ভাত খাইস।
ও যদি খেতে চায় ওকে আমি দিয়ে দিব। তো আবার বললাম যে না, আমার মেয়ে খেয়ে ফেলাইতেছে। দুলাভাই বললো যে তোমাদের দুই জালের মারামারি
আচ্ছা যায়।
এই যে পোলাও নিয়ে নিছি,
করতে হবে না। দুলাভাই বলো তোমাদের দুই জাল মারামারি করতে হবে না, তার চেয়ে ভালো মেহেরুনি খেয়ে ফেলো।
তো আদা রসুন বাটা ছাড়া দেখি খেয়ে কেমন লাগে।
তো আমি হলো এই যে পোলাওটা নিয়ে নিছি। আমি খাইতে চাইছিলাম না, বিয়েন বলতেছে যে খান ভাবি খাইয়া দেখেন যে আদা রসুন বাটা ছাড়া পোলাও কেমন লাগে।
ও হেভি টেস্ট হয়েছে, রানতে তেরা দেখতে না, সেই স্বাদ লাগে।
তো আমি নিয়ে নিলাম না, আদা রসুন ছাড়া পোলাও অনেক মজা লাগে।
আপনারা খেয়ে দেখবেন, আদা রসুন বাটা ছাড়া দেখবেন সেই স্বাদ হবে।
যে কত মানুষে আদা রসুন ছাড়া গোস রান্না করে।
এই দেখেন
তো এদিকে আমি হলো আমার ছোট যার সাথে আর কি শয়তানি করতেছি যে এই দেখেন বলতেছে দুলাভাই তুমি খাইতেছো সেটা ভিডিও করবা না?
কেমন লাগে ভাবি? এই যে ভাবি,
আমি বলতেছি না, সেটা ভিডিও করা লাগবে না, আপনার ঘরে অন্ধকার।
অনেক পেয়ারা হয়।
তো আমার ছোট যাকে দেখলাম। তো এদিকে ওখানে দেখা যাচ্ছে একটা বিড়াল।
আর ওই যে
তো এই বিড়ালটা দেখলে আমার মেয়ে হলো কান্নাকাটি করে আর বলে আমি বিড়াল পালবো মা, আমাকে বিড়াল কিনে এনে দিবা। তো এই ছাদটার উপরে আছে গাছ গাছালি, আর এই ছাদের উপরে অনেক গাছ লাগানো আছে। এই বাড়িতে নাকি একটা সাপ আছে, বিশাল মোটা বড় সাপ। উনি আর কি হঠাৎ একদিন রাস্তা দিয়ে যাইতে লইছে, আর কি যাচ্ছে, তখন দেখে একটা বাচ্চা। তো বাচ্চাটা অনেক রাত, তখন রাত 3টা বাজে, কান্না করতেছে। তো তখন বাচ্চাটা আর কি ওই বাড়িওয়ালাকে জড়ায় ধরলো যে আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও। তো তাকে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর রুমে রাখছে। কিছুক্ষণ পরে সে সাপ হয়ে গেছে। তো সাপ হওয়ার পরে সে আর ভয় পায় নাই, সে একটা রুমে রাখছে আর কি। সে বাড়ি একটা রুম নাকি যেন নিচতলা ছিল। তো সে সেই সাপটা পাওয়ার কারণে মানে বিশাল ধনী হয়ে গেছে। এখন তার 3-4টা বাড়ি, একটা বাড়ি না। মানে আল্লাহ যে কখন কারে কি রূপে রাখবে এরা আল্লাহই ভালো জানে, আর কেউ কিন্তু জানে না। তো উনি কিন্তু জানছিল না যে এই বাচ্চাটার উসিলায় সে ধনী হয়ে যাবে। আজকে সে ধনী হয়ে গেছে। আর ভাড়াটা বাসা তো কেউ কেউ দেখে ফেলেছিল ওই সাপটাকে খাওয়ান দিতে যায়। এখন আর কি উপরে সাপ, ওই সাপটার জন্য এক্সট্রা একটা রুম বানাই দিছে। ওই সাপটা ওখানে থাকে, বিশাল মোটা হয়ে গেছে খেয়ে দিয়ে, শুধু সে দুধ খায়, আর কাউরে ওই জায়গায় যাইতে দেয় না। তো দেখুন, আশা করি ভালো লাগবে। আপনার যদি এই গল্পটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে আবার কমেন্ট করবেন, তাহলে আমি পুরো গল্পটা শুনে জেনে আপনাদের বলবো। তো আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন। আচ্ছা।